তিনি আসছেন না, যার এক বক্তৃতায় কাঁপে লাখো মানুষের হৃদয়, যার নাম উচ্চারণেই জমে ওঠে মাঠ, ভরে যায় হলরুম। হ্যাঁ, ইসলামী স্কলার ডক্টর জাকির নায়েক। কিন্তু নির্বাচনের ঠিক আগ মুহূর্তে ঢাকায় তার পদচারণা থামিয়ে দিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। প্রশ্ন একটাই, কেন এখন নয়? আসন্ন জাতীয় নির্বাচনের আগে বাংলাদেশে আসছেন না ভারতীয় বংশোদ্ভূত ইসলামী বক্তা জাকির নায়েক। আগামী আঠাশ ও উনত্রিশ নভেম্বর ঢাকায় আসার কথা থাকলেও এই সফর আপাতত স্থগিত করা হয়েছে। মঙ্গলবার চার নভেম্বর সচিবালয় অনুষ্ঠিত আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সভায় সভাপতিত্ব করেন উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। উপস্থিত ছিলেন আইজিপি বাহারুল আলম, আদিলুর রহমান খান এবং লুৎফে সিদ্দিকী সহ সরকারের বিভিন্ন সংস্থার শীর্ষ কর্মকর্তারা। সভায় বলা হয়, জাকির নায়েক এলে দেশে বিপুল জনসমাগম ঘটবে, যা নির্বাচনের আগে আইন শৃঙ্খলার ঝুঁকি তৈরি করতে পারে। তাই সিদ্ধান্ত, নির্বাচনের পর পরিস্থিতি স্থিতিশীল হলে তখনই ঢাকায় আসতে পারবেন ড জাকির নায়েক। বাংলাদেশ এখন নির্বাচনমুখী, আর নিরাপত্তাই এই মুহূর্তে সর্বোচ্চ অগ্রাধিকার।